আমি সাব্বির হাসান, ভার্সিটিতে পড়াশোনা করি। মা বাবা, ছোট বোন, এই নিয়েই আমার জীবন কাটে। আমি ঢাকা মেসে থেকে পড়াশোনা করি আর আম্মু আব্বু সবাই গ্রামের বাড়িতে থাকে। ভার্সিটি থেকে কাছে একটা বাড়িতে এক মাস হলো ব্যাচেলার হিসেবে থাকতেছি। আজ সকাল হঠাৎ করেই আমার দরজার বেল বাজতে লাগলো। এমনটা খুবই দুর্লভ, কারণ আমার ফ্ল্যাটে কেউই আসে না, ফ্রেন্ডরাও না। তাহলে আজ আবার কে এলো? আম্মু আব্বু না তো? তড়ি ঘড়ি করে গিয়ে দরজা খুললাম। দরজা খুলতেই কে যেন একটা ধপাস করে আমার ওপরে এসে পড়ল। হঠাৎ করে সবটা হওয়ায় আমার হার্ট রেট একশো আশি হয়ে গিয়েছিল, কিন্তু সেটা আরও বেড়ে গেল যখন দেখলাম যে আমার উপর যে শুয়েছিল সে পুরুষ না, একটা মেয়ে, এবং তার ঠোঁট আমার ঠোঁটে। মেয়েটা চাতক পাখির মতো আমার দিকে চেয়ে আছে। আমি খালি গায়ে মেঝেতে শুয়ে আছি, সরি পড়ে আছি। এই এই সরুন। এই কথা বলার সাথে সাথে মেয়েটি উঠে দাঁড়ালো গুন্ডা স্টাইলে, আর আমি দাঁড়িয়ে কাঁপছিলাম।
ছি, কি বাজে ব্যাপার। আব্বু জানলে আমাকে মেরেই ফেলবে। প্লিজ আব্বুকে বলবেন না।
কি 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 বলবো না? আর আপনি কে? হ্যাঁ সেটা বলুন তো। বলা নেই কওয়া নেই কারো রুমের দরজায় এসে হানা দেন।
সরি, আসলে আমি ভেবেছিলাম আপনি ঘুমাচ্ছেন আর আসতে একটু সময় লাগবে, তাই ভাবলাম একটু চিল করে হেলান দিয়ে দাঁড়াই। কিন্তু এই হেলান যে আমাকে কেলানি খাওয়াবে আমি কি জানতাম নাকি?
আপনি কে সেটা বলুন। আর এখানে কি চান একটা ব্যাচেলর রুমে আসে?
যেটা চাই সেটা হলো বাড়ি ভাড়া।
কি চান? কি বাড়ি ভাড়া? কিন্তু আপনি কে আর ভাড়া চাইতে কেন এসেছেন?
আমি বাড়িওয়ালার মেয়ে, মিস বাড়িওয়ালি।
ও আচ্ছা, তো আঙ্কেল কোথায়?
আব্বু বাইরে গেছেন কয়েকদিনের জন্য, তাই আমিই ভাড়া তুলছি।
ও আচ্ছা, ওয়েট বলে আমি ভেতরে গেলাম এবং ব্যাগ থেকে বাড়ি ভাড়ার টাকাটা এনে ওনাকে দিলাম। এ নিন ধরুন। মেয়েটি টাকাটা নিয়ে গুনে চলে গেল। যাওয়ার সময় কেন জানি না মুচকি হেসে গেল। আমি ভেতরে গিয়ে ব্রাশ খুঁজে পেস্ট লাগিয়ে যেই আয়নার সামনে দাঁড়ালাম, ঠিক তখনই দেখলাম আমি মেয়ে হয়ে গেছি। থুকু, আমার ঠোঁট পুরোটা লাল হয়ে আছে ওই মেয়েটার লিপস্টিকে। হয়তো আমি হাত দিয়ে মুছতে গিয়েও কেন জানি থেমে গেলাম। আবার সবটা মনে করলাম, এই প্রথম কোনো মেয়ের এত কাছাকাছি এসেছিলাম আর মেয়েটিকে কিসও করলাম। যখন আমার সামনে দাঁড়িয়ে মেয়েটি কথা বলছিল, ওর ঠোঁট কাঁপছিল, থরথর করে যেন শীত নেমে এসেছে। আর মেয়েটি যাওয়ার সময় হাসলো কেন কি জানি বাপু। আমি রেডি হয়ে ভার্সিটিতে গেলাম। ভার্সিটিতে আজ বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে। আমি এটা ভেবে খুশি হলাম, কারণ আমার অনুষ্ঠান ভালো লাগে। তখন মাইকে অ্যানাউন্স হলো, এখন আপনাদের সামনে নৃত্য পরিবেশন করবেন আমাদের ভার্সিটির ছাত্রী জুহি। আমি নাচ দেখতে ভালোবাসি, তাই আমিও ভেতরে গেলাম। ভেতরে একটা মেয়ে পিছন ঘুরে দাঁড়িয়ে আছে। যেই গান স্টার্ট হলো, মেয়েটি জন জনসম্মুখে ঘুরে দাঁড়ালো।
আমার চিনতে অসুবিধা হলো না যে এটা আমাদের বাড়িওয়ালার মেয়ে মিসেস বাড়িওয়ালি, কিন্তু উনি এখানে, এর মানে উনিও এই ভার্সিটিতেই। জুহির চেহারা আমি যতদূর দেখেছি একেবারে ডানা কাটা পরি, যদি থাকতো তাহলে ওর মতনই হতো। দুধে আলতা গায়ের গড়ন, তার উপর ওনার চেহারা একেবারে ঘায়েল করে দেওয়ার মতো। গান বাজছিল, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি, বাহির পানে চোখ মেলেছি, আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। আর জুহি নাচছিল গানের সাথে সাথে, যেন নিজেও আমার মনে জায়গা করে নিল। আমি মুগ্ধ নয়নে জুহির পানে তাকিয়েছিলাম, মনে হচ্ছিল হারিয়ে যাচ্ছি। ধ্যান ভাঙলো কারোর ধাক্কায়।
এই ছেলে, এভাবে তাকিয়ে আছো কেন? না শেষ হয়ে গেছে, তাকিয়ে দেখো।
আসলেই নাচ শেষ হয়ে গেছে, কিন্তু আমি এতক্ষণ ধ্যানে ছিলাম। ও আচ্ছা, আমি একটু বেখেয়ালি ছিলাম।
কেন?
মেয়েটা যে আমাকে জিজ্ঞেস করছে তার দিকে তাকিয়ে দেখলাম জুহি নিজে দাঁড়িয়ে আছে। আমার হৃদয় যেন এক্ষুনি ওকে পেতে চাইছিল, কিন্তু সেটা সম্ভব না।
এই ছেলে, তাকিয়ে আছো কেন সেটা বলো। আর তুমি এই ভার্সিটিতে কেন?
আমি এখানেই পড়ি।
ও আচ্ছা, তাহলে থাকো, আমি যাই।
জুহি চলে যাচ্ছিল, আমি পেছন থেকে ডাক দিলাম, জুহি।
কি?
নাচটা খুবই হৃদয়স্পর্শী ছিল। জুহি কেবল একটা হাসি বিনিময় করে চলে গেল, আর আমি মুগ্ধ নয়নে তাকিয়ে রইলাম। প্যান্ডেল থেকে বাইরে বেরিয়ে দেখলাম জুহি একটা ছেলের সাথে গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়ালো। একটা মেয়ে এত সুন্দর কিভাবে হতে পারে আমার জানা নেই। ওকে দেখলে আর কোনো নেশা না করলেও আপনিও মাতাল হয়ে যাবেন।
ছেলেটা কখন থেকে আমাকে দেখছি কিভাবে যেন।
জুহি আমার দিকে তার কাজল কালো নয়নে তাকালো, যেন আমাকে নিয়ে কিছু ভাবছে।
এই ছেলে, ভ্যাবলা কান্তের মতো এভাবে হাসছো কেন?
এদিকে আমার ফোনে কল আসলো, আম্মু কল দিয়েছে। হ্যালো আম্মু, কি হয়েছে, ফোন দিলে কেন আমার সময়?
তোর আব্বু স্ট্রোক করেছে, জলদি আয়।
এই বলে আম্মু ফোন কেটে দিল। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এক মুহূর্তে গোটা পৃথিবীতে নিজেকে এতিম মনে হচ্ছিল। আমি আমার ব্যাগ ফেলে দিলাম এক দৌড়। গোটা ভার্সিটিতে আমার দিকে তাকিয়ে আছে, হয়তো বোঝার চেষ্টা করছে যে কি হয়েছে।
এই ছেলে, এভাবে দৌড় দিলা কেন? কি সমস্যা হয়েছে? বাড়িতে নিশ্চয়ই কোনো প্রবলেম হয়েছে, আমাকে দেখতে হবে।
আমি বাড়িতে পৌঁছালাম। বাড়িতে পৌঁছাতেই দেখতে পাই আব্বুকে অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে। আমিও সাথে গেলাম। আম্মুর চেহারার দিকে তাকাতে পারছিলাম না। আব্বু আমার দিকে তাকালো একবার, আর একটা দীর্ঘশ্বাস ছেড়ে চোখ দুটো বন্ধ করে ফেললো। আমি আব্বু বলে একটা চিৎকার দিলাম। অ্যাম্বুলেন্সটা খুব দ্রুত গতিতে হাসপাতালের দিকে এগোতে লাগলো।
হাসপাতালে পৌঁছে আমি যেন ছন্ন ছাড়া হয়ে গেছিলাম। আমার কোনো চেতনা নেই, আমি পাগলের মতো সাইডে বসে আছি। আম্মু চেহারার দিকে তাকিয়ে কাঁদতে পারছিলাম না। একটু পরেই ডাক্তার বেরোলেন। ডাক্তার সাহেব, আমার আব্বু ঠিক আছে তো?
আসলে আপনার আব্বুর কিছুই হয়নি, বয়স হয়েছে তো, তাই এখন টেনশনে এরকম হতেই পারে। খেয়াল করবেন যেন কোনো চাপ না নেয় উনি, আর ওনাকে প্রেশার দিবেন না।
আচ্ছা ঠিক আছে। ওনাকে কি এখন বাড়িতে নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ পারবেন, কিন্তু এখন না, রাতে নিয়ে যেয়েন।
আচ্ছা। আব্বু সুস্থ হয়ে গেছে এটা শুনে একটা প্রশান্তি পেলাম। একটু পরেই রাত হলো, আব্বুকে নিয়ে বাড়িতে আসলাম। আব্বুকে রুমে রেখে আমি একটু বাইরে গেলাম ওষুধ আনতে। ওষুধ এনে আমি রুমে গিয়ে বসলাম। রুমে বসতে আম্মু আসলো আর আমার দিকে তাকিয়ে কি যেন একটা বলবে এমন ভাব করলো। আম্মু কিছু বলবে?
বাবা, একটা কথা বলার ছিল তোকে, না করিস না প্লিজ।
আরে কি এমন কথা যে আমি না করব, বলো তুমি?
বলবো তাহলে?
হ্যাঁ বলো।
তোর আব্বুর তো অবস্থা জানিসই, এখন এই অবস্থায় উনি একটা ইচ্ছে পোষণ করেছে যেটা তোকে রাখতে হবে।
হ্যাঁ বলো, আমি চেষ্টা করব।
আমরা তোর জন্য মেয়ে দেখেছি,
মানে মেয়ে দেখেছো বলতে কি বোঝাতে চাও?
তোর বিয়ে কালকে, আর আমরা মেয়ে দেখেছি বিশেষ করে তোর আব্বু, আর এটাকে তোর আব্বুর শেষ ইচ্ছাও বলতে পারিস।
এমন করে বলছো কেন? আব্বুর ইচ্ছা করেছে আমি বিয়ে করব, অসুবিধা নেই, কিন্তু ও কথা আর বলো না।
সত্যিই তুই রাজি?
হ্যাঁ আমি রাজি। এ কথা বলার সাথে সাথে আম্মু চলে গেল। আমি পড়ে গেলাম চরম প্যারায়। ভেবেছিলাম জুহিকে আপন করে নেব, কিন্তু এখন আব্বুর এই অবস্থায় ইচ্ছেটা আমার সব ভেঙে চুড়ে চুরমার করে দিল। সকালে সারা বাড়িময় বিয়ের সাজ সাজানো হচ্ছে, চারিদিকে হইচই হচ্ছে, আত্মীয় স্বজনদের আনাগোনা হচ্ছে। একটু বাদেই কাজী চলে আসলো। আমি কাজী আসার আগে একবার রুম থেকে বের হয়েছিলাম জুহিকে দেখার জন্য, কিন্তু জুহিকে কোথাও পেলাম না। মনের ইচ্ছাটা আর বলা হলো না, কথাটা না বলাই থেকে গেল। কাজী আসার পরে আমার বিয়ে হলো। কোনো মেয়ে কিভাবে কি আমি কিছুই বুঝতে পারছিলাম না। কাজী এসে বিয়ে পড়িয়ে চলে গেলে আমি বসে রইলাম আমার রুমেই, কিন্তু আমার মাথায় ঢুকছিল না যে আমি অন্যদের মতো মেয়েদের বাড়িতে গেলাম না কেন, আর এই মেয়েটাই বা কে যার সাথে আমার বিয়ে হলো। হঠাৎ আম্মু রুমে প্রবেশ করলো আর বলল,
এই রুমে কি তোর? হ্যাঁ, বাইরে যা,
আমার রুম আর আমি থাকবো না।
তোর বউ আসবে।
কোথায় বউ? কোনো গাড়ি টাড়ির আওয়াজ তো পেলাম না।
আছে আছে, সময় হলে ঠিকই দেখতে পারবে।
বলে আমাকে রুম থেকে বের করে দিল। আমি রুম থেকে এতিমদের মতো বেরিয়ে গেলাম। আব্বুকে অনেক খুশি মনে হচ্ছিল। রাত বারোটা বাজতে কিছু ছেলে আর মেয়েরা আমাকে ধরে আমার রুমে নিয়ে গেল এবং রুমে ধাক্কা দিয়ে দরজা বন্ধ করে দিল। আমি রুমে প্রবেশ করে টালমাটাল অবস্থায় হুমড়ি খেয়ে পড়লাম। আর এটা দেখে কে যেন খক খক করে হাসতে লাগলো। কোনো হতচ্ছাড়া আমার রুমে যেভাবে হাসছে।
আমি হাসছি, আর এটা আপনার রুম না, এটা আমার বাড়ি।
কি? আপনি কে? আর আমার রুমকে নিজের বাড়ি বলছেন কেন?
আমি আপনার বউ, আর এটা আমারও বাড়ি।
আরে কিসের বাড়ি বাড়ি করছেন আপনি? আমার বউ এটা বুঝলাম, কিন্তু আপনার বাড়ি মানে?
আমি জুহি।
কি? আমার বিশ্বাস হচ্ছিল না যে জুহি আমার বউ, কিন্তু জুহি তো অনেক মানুষের নামই।
কোন জুহি আপনি?
আপনার বাড়িওয়ালার মেয়ে মানে জুনিয়র বাড়িওয়ালি।
জুহি? এই বলে আমি বিছানায় লাফ দিলাম এবং ঘোমটা সরালাম। ঘোমটা সরিয়ে দেখতে পেলাম আমার রক্তের হিমোগ্লোবিন আর মস্তিষ্কের নিউরনকে মানে জুহি রানীকে মনটা যেন গার্ডেন গার্ডেন হয়ে গেল। খুশিতে ইয়াহু বলে চিৎকার দিলাম, কিন্তু খুশিটা বেশিক্ষণ স্থায়ী হলো না। খাট ভেঙে নিচে পড়ে গেলাম আর জুহি আমার উপরে। ঠোঁটে দুটো আমার ঠোঁট লেপ্টে আছে।
আস্তে, এই ঠোঁট আপনারই সম্পত্তি, কেউ নিয়ে যাবে না।
আমি কখন বললাম যে কেউ নিয়ে যাবে?
তাহলে এত জোরে কামড়াচ্ছেন কেন?
ও সরি সরি।
It's okay.
আমি জুহির দিকে তাকাতে পারছিলাম না, কেমন যেন লজ্জা লাগছিল।
একটা প্রশ্নের উত্তর দিবেন?
হুম, জিজ্ঞাসা করুন।
আপনি আমাকে কেন ভালোবাসবেন বলুন তো? আমি আপনার বউ এই জন্য, নাকি আগে থেকেই ভালোবাসতেন?
জুহির কথার কি উত্তর দিব ভাবতে পারছিলাম না, কারণ আমি ওকে এই বাড়িতে আসার পর থেকেই ভালোবেসে ফেলেছি। আর ওর সাথে আমার বিয়ে না হলে আমার মনের সবটা জুড়েই কেবল শুধু ওরই বসবাস থাকতো। ও শুধু এই বাড়ির বাড়িওয়ালার মেয়ে না, আমার মনের বাড়িওয়ালিও। সেখানে মালিকানা শুধু আমি ওকেই দিয়ে রেখেছি।
কি হলো, কথা বলছেন না কেন?
আসলে
থাক, আর বলতে হবে না, যা বোঝার আমার বোঝা হয়ে গেছে। আপনার চোখ সব বলে দিচ্ছে।
জুহি এই কথা বলে মুখ ভেঙচি কেটে উল্টো পাশে বসে পড়ল। মিস বাড়িওয়ালি, আপনি কি রাগ করলেন নাকি?
আমি কে যে রাগ করব?
আপনি আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী, আমার মনের মালিক। আর কিছু শুনতে চান?
তাহলে আপনি আগে থেকেই আমাকে ভালোবাসতেন?
হ্যাঁ, বাসতাম, বাসি আর বেসে যাব।
ইয়েস ইয়েস ইয়েস, আমি বাজিতে জিতে গেছি। কালকেই ওর কাছ থেকে পাঁচশো টাকা নিব।
কিসের বাজি?
আপনি যেদিন আমাদের বাড়িতে ভাড়া এসেছিলেন সেদিন আমার এক কাজিন বলেছিল আপনি নাকি আমাকে পছন্দ করেন না, ওকে পছন্দ করেন, আর আমি নাকি আপনার সাথে লাইন মারলেও আপনি পাত্তা দিবেন না আমাকে। <laughs> এখন জানতে পারলাম যে আপনি আমাকে টুরু লাভ করেন, তাই আমি জিতে গেছি, আরও হেরে গেছে।
এটা নিয়ে বাজি ধরেছেন?
হ্যাঁ ধরেছি তো।
আমার কেন জানি না রাগ হচ্ছিল। ভেবেছিলাম ভালোবাসার কথা শুনে জড়িয়ে ধরবে, কিন্তু এই মেয়ে তা না করে আমাকে নিয়ে, না আর ভাল লাগছে না। আমি খাট থেকে নেমে খাটটা ঠিক করে নিলাম। তারপর একপাশে বিছানা করে শুয়ে পড়তে গেলে জুহি ডাক দিল।
এই যে মশাই, নিচে শুচ্ছেন কেন?
তো কি করব?
আপনি রাগ করেছেন? রাগ করবেন না প্লিজ। যান, আপনাকে পঞ্চাশ পার্সেন্ট টাকা দিবনি। এখন খুশি?
কি পাগল নাকি? আমি কখন টাকা চাইলাম?
তো কি চান?
একটু ভালোবাসা দিবে?
আপনার চাই?
কেন না চাইলে দিবে না?
কেন, আপনাকে ছাড়া আর কাকে দিব?
এই বলে জুহি আমাকে টেনে ওর একেবারে কাছে নিয়ে গেল। কমলার মতো ঠোঁটগুলো আমার ঠোঁটে ঘষা খাচ্ছিল আর ওর চোখ আমার চোখে। ওর নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছিলাম, যেন আমি নেশাগ্রস্ত হয়ে গেছি ওর নেশায়। এর থেকে বেশি আপনাদের জানার দরকার নেই, বাকিটা ইতিহাস জানতে হলে বিয়ে করে নেন। আর কোলবালিশ বয়কট করুন সবাই। এবার আসতে পারেন।